আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই স্বাস্থ্য ভালো আছে?
আছে, ভালো আছে।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমাদের ক্লাস হবে উনষাটতম অথবা উনষাটতম পর্ব। তো আজকে আমরা ইবনে মাজাহ শরীফের পর্ব ইনশাআল্লাহ। বাবু জিক্রি শাফাতে। শাফাত মানে হলো সুপারিশ। এখানে কার সুপারিশ? প্রথম সুপারিশ করবেন আল আম্বিয়াও, নবীগণ, সুম্মাল উলামাও, অতঃপর হক্কানি রব্বানি আলেমগণ, সুম্মাল সোহাদাও, অথবা শহীদগণ। এইভাবে এমনও আছে যে নেককার বান্দা যারা জান্নাত পেয়েছেন তারাও সুপারিশ করবেন। হাদিস শরীফে সুস্পষ্ট ভাষায় এসেছে, ওয়াশাফাহু ফি আশরাতিন মান ওয়াজাবাত আলাইহিমুন নার, যে এমন দশজনের জন্য সুপারিশ করা হবে যারা যাদের জন্য জাহান্নাম নিশ্চিত হয়ে গেছে, জাহান্নাম যাদের জন্য নিশ্চিত, তারাও তাদের দশজনের জন্য সাধারণ পাবলিক নেককার হলে, দিনদার হলে, জান্নাতি হলে ওরা সুপারিশ করতে পারবেন। সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো তো সুপারিশ করবেনই। কোরআন শরীফের আয়াত ভুরি ভুরি আছে, হাদিস শরীফও ভুরি ভুরি আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সুপারিশ করবেনই। তো আমরা আজকে সুপারিশ সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। বাবু জিকির শাফাতে রসুলের সুপারিশ সম্পর্কে এখানে আলোচনা হবে এবং আর কারা কারা সুপারিশ করতে পারবেন সংক্ষিপ্ত আকারে আলোচনা হবে। তো আমরা হাদিস শরীফের দিকে যে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। به قال حدثنا أبو بكر بن أبي شيبة حدثنا أبو معاوية عن الأعمش عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لكل نبي دعوة مستجابة। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন প্রত্যেক নবীর নবীর জন্য দাওয়াত কবুল হয়। দাওয়াত মানে ওনারা যদি কিছু চায় আল্লাহ এটা দিয়ে দেন। নবীগণে দোয়া করলে দোয়া কবুল হয়। বা তাআজ্জালা কুল্লু নবীন দাওয়াতাহু, প্রত্যেক নবী দোয়া করে যার যা পাওনা উম্মতের জন্য বা নিজের জন্য ওটা নিয়ে নিয়েছেন। ওই নিয়ে একতাবাতু, আমি কিন্তু জমা রেখেছি। রসুল করিম বলেন আমি জমা রেখেছি দাওয়াতি, আমার এ আমার দোয়াকে আমি জমা রেখেছি শাফাতান লে উম্মতি, আমার উম্মতের জন্য সুপারিশ করার জন্য। এটাও তো দোয়া যে আমার উম্মত যখন বিপদে আটকে যাবে তাদেরকে সুপারিশ, তাদের জন্য সুপারিশ করে আমি জাহান্নাম থেকে জান্নাতে নেওয়ার জন্য আমারটা আমি বাকি রেখেছি।
ফাহিয়া নাইলাতুন, এটা এমন দোয়া যা প্রাপ্ত হবে। মান মাতা মিনহুম, মান মাতা মিনহুম, যে উম্মতের মধ্যে যারা ইন্তেকাল করেছেন, লা ইউশরিকু বিল্লাহি শাইআন, আল্লাহর সাথে শরীক করেন নাই, তারা শিরিক করেন নাই, তারা এই এই দোয়াটা বা এই শাফাআতটা রসুল করিম থেকে তারাই পাবেন এবং নেককার বান্দা থেকে তারাই পাবেন। আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, রাসূল করিম ইরশাদ করেছেন, আনা সৈয়দু উলদে আদমা, আমি আদম সন্তানের সৈয়দ, সর্দার, ওলা ফখরা, এখানে আমার কোনো গৌরব নাই। ওয়া আনা আউয়ালু মান তানশাক্কুল আরদু আনহু, আমি প্রথম হব যার জন্য এই কবর খনন করা হবে বা রওজা পাক থেকে আমি প্রথম উঠব। অর্থাৎ যাদেরকে এই মাটি খনন করে কিয়ামতের দিন, ইয়াউমাল কিয়ামতে, কিয়ামতের দিন বের করা হবে, যে নিজের কবর থেকে, মাজার থেকে, রওজা শরীফ থেকে, সেখানে সর্বপ্রথম আমি হব। ওলা ফখরা, এটা যেন কোনো গৌরব নেই। ওয়ানা আউয়ালু শাফিন, আমি প্রথম সুপারিশকারী হব, আমি প্রথম সুপারিশকারী হব। ওয়া আউয়ালু মুশাফফিন, এবং সর্বপ্রথম আমার সুপারিশে আল্লাহ গ্রহণ করবেন। বলে আল্লাহ আমার সুপারিশে সর্বপ্রথম গ্রহণ করবেন। ওলা ফখরের ব্যাপারে কোনো গৌরব নেই। ওলা ওয়াল হামদু বিয়াদি ইয়াউমাল কিয়ামাতে, আল্লাহর প্রশংসার পতাকাটি আমার হাতে থাকবে। আমরা অনেক সময় পতাকা ধরি না, তা বলছে না আল্লাহর প্রশংসার যে পতাকা আছে ওই পতাকাটি আমার হাত মুবারকে থাকবে কিয়ামতের দিন। ওলা ফখরের ব্যাপারে কোনো গৌরব নেই। তাহলে বোঝা যায় আমাদের নবীর সাথে সাধারণ মানুষের সাথে তুলনা করা এটা তো অনেক দূরের ব্যাপার, কোনো নবীর সাথে তুলনা করা যাবে না। আমরা পড়েছি, আরও আছে, আসবে। আমি বুখারী শরীফ কয়েকদিন আগে পড়ছি, অনেক লম্বা হাদিস। নবীগণের কাছে যাবেন সবাই, যাওয়ার পরে আদম আলাইহিস সালাম, শীষ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, সবার কাছে যাওয়ার পর ওনারা বলবেন আমরা পারবো না আল্লাহর একটা এই ডাক ঠান্ডা করতে, আপনারা আখেরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে যান। তো মুহাম্মদ রাসূলুল্লাহ বলবেন আমি আমার সেজদা করব, আমি সেজদা থেকে আমার মাথা মোবারক তুলবো না। আল্লাহ ডাক দেবেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরফা রাসাকা, আপনার মাথা মোবারক আপনি তুলেন। তাহলে আমি আল্লাহ মাথা মোবারক তুলবো না। তাহলে আপনি সাল তুতা, আপনি যা চাইবেন তা দিব। অত সাফা, আপনি ইশফা তুসাফা, আপনি সুপারিশ করেন, আপনার সুপারিশ আজকে গ্রহণ করা হবে, সুতরাং আপনি সুপারিশ করেন। আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি হাদিস, قال قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল করিম বলছেন, আম্মা আহলুন নারিল্লাযিনা হুম আহলুহা, যে যারা জাহান্নামী হবে তারা জাহান্নামী, ফালা ইয়ামুতুনা ফিহা, তারা জাহান্নামের মধ্যে আর মৃত্যুবরণ করবে না।
মৃত্যুবরণ করলে মানুষ মনে করে আমি একটু শান্তি পাবো। অনেকে বলে না, এই দুনিয়ার এই কেরেনজালি থেকে, দুনিয়ার এই সমস্ত বাজ থেকে, দুনিয়া থেকে চলে যেতাম মনে হয় আরাম পাইতাম। নয়, কবর আরামের জায়গা নয়। কবর হ্যাঁ আরামের জায়গা কাদের জন্য? যারা নেককার দিনদার তাদের জন্য, যারা ভালো মানুষ তাদের জন্য। যারা অসৎ মানুষ কবরে যাওয়ার পরে আসল শাস্তি শুরু হবে। বলে প্রথমে মাটি শাস্তি দিবে তাদেরকে। বলে মতুন তারা ফিহা, ওখানে জাহান্নামে আর তারা মৃত্যুবরণ করবে না। বলে ইয়াহইউনা, এবং তাদেরকে আর জিন্দা করা হবে না, যেভাবে আছে ওইভাবে থাকবে, যেভাবে আছে তারা ওইভাবে থাকবে। ওয়ালাকিন নাসুন, কিন্তু মানুষ, আসাবাতুম নারুন বেজুনুবিহিম, কিছু মানুষের কাছে তাদের গুনার কারণে এমন শাস্তি পৌঁছবে, বেজুনুবিহিম তাদের গুনার কারণে, আও বেখাতায়াহুম, অথবা তাদের এই খতা খতা কসুরির কারণে, এই অপরাধের কারণে, ফামাতাতহুম ইমাতাতান, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন খুব বেশি আগুন দিয়ে দগ্ধীভূত করবেন, আগুন দিয়ে দগ্ধ করবেন, আগুন দিয়ে তাদেরকে ফুরবেন। কি জাহান্নামের আগুন আর দুনিয়ার আগুন আকাশ পাতাল ব্যবধান। দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুন আকাশ পাতাল ব্যবধান। সুতরাং ওদেরকে জাহান্নামের আগুন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মারবেন। হাত্তা ইজা কানু ফাহমান, যখন ওরা কয়লা হয়ে যাবে, আগুনে ফুটতে ফুটতে লাকড়ি যখন কয়লা হয়ে যায়, উযিনা লাহুম ফিস শাফাআতে, তখন তাদেরকে শাফাআতের জন্য অনুমতি দেওয়া হবে। রসুল আপনার এই উম্মতের শাস্তি যা দেওয়ার আছে তা তা দিয়ে দিয়েছি, এবার আপনি সুপারিশ করেন। ফাজিয়া বিহিম দবান দবায়েরা দবায়েরা, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দলে দলে নিয়ে আসবেন। কোথায়? এবার আরে জান্নাত পাবে শাস্তির পরে। তাহলে যার যে শাস্তি সে শাস্তি। যেমন আমরা স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার মধ্যে দেখতেছি, কোনো ছেলে অপরাধ করলে তিনবার কান ধরে উঠবস করে দিতে করে দিই, কাউকে সবার দিই, কাউকে বিশ বার দিই। কেন? যার যে শাস্তি হয় লঘু আর এই বড় শাস্তি যার যেভাবে হয় ওইভাবে হবে। সুতরাং এরা দলে দলে আসবে। ফায়াসবুতু ফায়াসুব্বু আলা আনহারি, তারা আস্তে আস্তে এবার ছড়িয়ে পড়বে আনহারির জান্নাতে, জান্নাতে নহর সমূহে, নহর বলা হয় ঝর্ণা, তাহলে জান্নাতে ঝর্ণার পাশে পৌঁছে যাবে। জান্নাত এমনি তো নদীর পাড়ে গেলে মানুষের ভালো লাগে, তো ওরা নদীর পাড়ে চলে আসবেন। বাকিলা বলা হবে, ইয়া আহলাল জান্নাতে, এ হে জান্নাতীরা, আফিদু আলাইহিম, তোমরা তাদেরকে পানি ঢালো। তারা কয়লা হয়ে গেছে। এই এই পানি ঢালো, আগুন ধরলে পানি ঢালো কোত্থেকে বের হয়েছে? হাদিস শরীফ।
আগুন ধরলে পানি দিতে হয়, পানি দিতে। ফায়াফিদু আলাইহিম, আফিদু আলাইহিম, তাদের উপর পানি দাও। ফায়ামবিতুনা নাবাতাল হাব্বাতে, এমন হবে যে পানি পেতে পেতে তারা ইয়ামবুতুনা উৎপন্ন হবে, নাবাতাল হাব্বাতে বা হিব্বাতে, এখানে এ দানা গজাবে, চারা গজাবে ওই পানি দিয়ে। তাকুনু ফি হামিল সাইলে, এটা একেবারে বীজ নালার পানি মতো হয়ে যাবে, প্রবাহিত হতে থাকবে আস্তে আস্তে। ক্বালা ফাকালা রাজুলুন, একজন ব্যক্তি বললেন, এ মিনাল কওমে, কওম ওই জাতি থেকে, সম্প্রদায় থেকে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ কানা ফিল বাদিয়াতে, এমনভাবে হয়েছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিকার বা বাগানের মধ্যে আছেন এমন হয়ে গেছে। রসুল বিতিকা বা বাগানের মধ্যে রয়েছেন এমন হয়ে গেছে। সুতরাং কাউকে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন এখানে সুপারিশের মাধ্যমে বাঁচাবেন শেষ প্রান্তে একেবারে বেশি গুনাহ করলে, এটাও এখানে বলে দেওয়া হয়েছে। এরপর হাদিস হলো আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ক্বাল তিনি বলেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শাফাআতি ইয়াউমাল কিয়ামাতে, আমার সুপারিশ হবে কিয়ামতের দিন, লিআহলিল কাবাইরে, কবিরা গুনাহকারী, মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে হতে, আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ করে দুনিয়া থেকে চলে গেছে আমি তাদের জন্য সুপারিশ করব। এই এর পরবর্তী হাদিসে এসেছে কল কল রাসূলুল্লাহ, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, কল তিনি বলেন, কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম ইরশাদ করেছেন, খুয়্যিরতু বাইনাল জান্নাতে ওয়ান নারে, আমাকে এখতিয়ার দেওয়া হয়েছে জান্নাত এবং জাহান্নামের মধ্যখানে, সরি খুয়্যিরতু বাইনাশ শাফাতে ওয়া বাইনা ইয়াদখুলা নিসফা উম্মতি উম্মতি আল জান্নাতা। রাসূল করিম ইরশাদ করেছেন খুয়্যিরতু, আমাকে এখতিয়ার দেওয়া হয়েছে, আমাকে ক্ষমতা দেওয়া হয়েছে যে বাইনাশ শাফাতে আমি কি সুপারিশ করব, ওয়া বাইনা আন ইয়াদখুলা নিসফা উম্মতি ফিল জান্নাহ, নাকি আমার উম্মতের অর্ধেক উম্মতকে আমি জান্নাতে প্রবেশ করাবো। এই দুইটা আমাকে ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা থেকে আপনি একটি গ্রহণ করেন। ফাখতারতু শাফাতা, আমি শাফাতকে গ্রহণ করেছি। অর্ধেক উম্মত যদি জাহান্নামে যায় আর অর্ধেক উম্মত যদি জান্নাতে যায়, তাহলে অর্ধেক উম্মত জাহান্নামে গেলে কষ্ট পাবে না? রসুল তো কষ্ট সহ্য করতে পারে না। হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম, রসুল কোনো উম্মত কষ্ট পাক এটা রসুল দেখতে পারেন না, সহ্য করতে পারেন না, খারাপ লাগে। লিআন্নাহা আম্মু ওয়া আকফা তারাউনা আলাল মুত্তাকিন, যে এটা হলো আম, শাফাআত করতে করে আমি চাইলে কোটি কোটি মানুষকে জান্নাত দিতে পারি, এই জন্য আমি অর্ধেক মানুষকে জান্নাত দেওয়ার এটা রাজি হই নাই।
ওয়ালাকিন্নাহা লিল মুযনিবিনা খাত্তাইনা আল মুতালাব্বিসিনা, কিন্তু আমি কি করলাম, যারা ভ্রান্ত অপরাধী তাদের জন্য, গুনাহগারদের জন্য আমি সুপারিশকে গ্রহণ করলাম। সুবহানাল্লাহ। এর পরবর্তী হাদিসে এসেছে, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, রাসূল করিম ইরশাদ করেছেন, ইস্তাবিল মুমিনিনা ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামতের দিন মুমিনেরা একত্রিত হবে, একত্রিত হয়ে বলবেন ইউলহিমুনা, তাদেরকে ঢেলে দেওয়া হবে, আইয়াহুমুনা, অথবা রাবি বলতেছেন কি বলছেন আমি জানি না, এটাও বলতে পারে, অথবা তাদের অন্তরে বদ্ধমূল করে দেওয়া হবে। সাক্কা সাঈদুন, হযরত রাবি এখানে হযরত সাঈদ রহমতুল্লাহ আলাইহি উনি এখানে সন্দেহ করতেছেন। ফায়াকুলুনা, এটা তারা বলতেছেন, লৌ তাশাফানা ইলা রব্বিনা ফারাহানা মিন মাকানিনা, যদি আমাদের রসুল আমাদের জন্য সুপারিশ করেন ফারাহানা, তাহলে আমার মনে হয় আমরা শান্তি পাবো, শান্তি পাবো। মিন মাকানিনা, আমাদের স্থান হতে। ফায়াতুনা আদম, এই হাদিস শরীফে এসেছে, তারা আদম আলাইহিস সালামের কাছে যাবেন, ফায়াকুলুনা আনতা আদম আবু আবুন নাসে, আদম আলাইহিস সালাম আপনি খালাকাকাল্লাহু বিয়াদি, আল্লাহ আপনা আপনার আল্লাহর কুদরতে হাত দিয়ে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন। কারণ আদম আলাইহিস সালামের কোনো বাবা মা কিছু ছিল না। এটা অনেক দীর্ঘ হাদিস। এরপরে এক একজন নবীর কাছে যাবেন, বলবেন আমাদের জন্য একটু সুপারিশ করেন, ওনারা কেউ সুপারিশ করবেন না। পরিশেষে ওয়ালাকিন ইতু নূহান, নূহ আলাইহিস সালামের কাছে যান, নূহ আলাইহিস সালাম বলবেন আমি পারবো না। এইভাবে এইভাবে এক একজন নবীর কাছে যাওয়ার পরে পরবর্তীতে ওয়ালাকিন ইতু ঈসা, বলবেন ঈসা আলাইহিস সালামের কাছে যান। সব শেষ হলে পান্তালাকা ক্বালা ফাযাকারা ফাযাকারা হাযাল হরফ, এই কথাটি উল্লেখ করেছেন। এই হরফ মানে এই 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 সম্পর্কে আলোচনা করেছেন, এই কথাগুলো বলেছেন কি আন হাসান রাদিয়াল্লাহু তাআলা, হাসান রাদিয়াল্লাহু তাআলা এভাবে বলেছেন। আমসা বাইনাস সামাতাইনে, তারা হাঁটবেন দুইটি সারির মাধ্যমে। রসুল করিম মিনাল মুমিনিনা, রসুল করিম দুই মুমিনের মাঝখানে হাঁটবেন, দুই মুমিনের সারির মাঝখানে। সুম্মা ক্বাল আদা ইলা হাদিসিন আনাস, এবার আনাস রাদিয়াল্লাহু তাআলা হাদিসে আসছেন, বলতেছেন পাঁচ জানা আলা রব্বি, তিনি আল্লাহর কাছে অনুমতি চাইবেন। রাআইতুহু ওয়াকাতু সাজিদান, তখন আমরা দেখব রসুল করিম সেজদায় রত হয়েছেন, সেজদা দিয়েছেন আল্লাহকে। ফায়দানি মাশা আল্লাহ, রসুল বলেন আল্লাহ যতক্ষণ ইচ্ছা আমাকে এই সেজদার মধ্যে রেখে দিবেন, কারণ রসুলের সেজদা আল্লাহর কাছে খুব ভালো লাগে, রেখে দিবেন। আইয়া দানি, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ রেখে দিবেন। হ্যাঁ, তুম্মা ইকালু বলা হবে ইরফাইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয় রসুল আপনার মাথা মোবারক তুলেন, ফাকুল তুসমা, আপনি বলতে থাকেন আমি শুনতে থাকবো। ওয়াসাল তৌতা, এবং আপনি এই প্রশ্ন করতে থাকেন, চাইতে থাকেন, আমি দিতে থাকবো। ওয়াশফা তুশাফা, আপনি সুপারিশ করতে থাকেন, আমি আপনার সুপারিশ গ্রহণ করব। আহমেদু বেতাহমিদিন ইউআল্লিমিনি ইউআল্লিমানিহি, রসুল বলেন আমি আল্লাহর এমন প্রশংসা করব যে প্রশংসা আল্লাহ আমাকে শিক্ষা দিয়েছেন। সুম্মা ইসফা, অতঃপর তিনি সুপারিশ করবেন। এটা অনেক লম্বা হাদিস। এই পরিশেষে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করে গুনাহগার উম্মতদেরকে জাহান্নাম থেকে জান্নাত দান করবেন। রসুলের সুপারিশকে এখন অস্বীকার করে এমন মানুষও কম নেই। আল্লাহ তাদেরকে হেদায়েত করুক। রসুলের সুপারিশ নয়, আলেমেরও সুপারিশ করবেন, সোহাদায়ে কেরাম সুপারিশ করবেন, নেককার দিনদারও সুপারিশ করবেন। আল্লাহ আমাদের ভাগ্যে রসুলের সুপারিশকে কবুল করে কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে কবরে হাসরে শান্তি পাওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।